পথভ্রষ্ট হবে না। একটা হলো কালামুল্লাহ, আল্লাহর কালাম, আরেকটা হলো আল্লাহ রাসূলের সুন্নাহ, হাদিস শরীফ। এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরো কখনো পথভ্রষ্ট হবে না। আজ মুসলমান দলে দলে আমরা বিভ্রান্ত হয়েছি একটি মাত্র কারণ, কোরআন ছেড়ে দিয়েছি, আমার রাসূলের সুন্নাহ ছেড়ে দিয়েছি। এই জন্য আমরা দলে দলে বিভক্ত হওয়ার পরে আমরা মুসলমান মুসলমানের হাতে মার খাচ্ছি। এই জন্য আমাদেরকে সাবধানতার অবলম্বন করতে হবে। মানুষ মারার জন্য আল্লাহ পাক রাসূল পাঠান নাই, মানুষ মারার জন্য কোরআন পাঠান নাই। আল্লাহ পাক 16 নম্বর সিরিয়ালের সূরা, সূরা তহা, 20 নম্বর সিরিয়ালের সূরা, 16 নম্বর পারা সূরা তহার মধ্যে বলেছেন, তহা মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা। আল্লাহ বলেন, মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, আমি এই কোরআন অবতীর্ণ করেছি কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়, কাউকে মারার জন্য নয়। আমি এই কোরআন অবতীর্ণ করেছি কাউকে ব্যথা দেওয়ার জন্য নয়। বলে আল্লাহু আকবার। এই জন্য মানুষ মারার চাইতে নিকৃষ্ট কাজ আল্লাহর জমিনে আর দ্বিতীয়টা হইতে পারে না। যার ইশারায় ইঙ্গিতে আল্লাহর একটা সৃষ্টিজীব, একটা মানুষকে কষ্ট দেওয়া হয়, একটা পশুকে কষ্ট দেওয়া হয়, একটা বিড়ালকে কষ্ট দেওয়া হয়, আল্লাহর কাঠগড়ায় ওই দিন দণ্ডায়মান হতে হবে। একটা বিড়াল ছানাকে একজন মহিলা কয়েকদিন বেঁধে রেখে না খানা দিয়ে ওই বিড়াল ছানাটা যখন মরে গেল, ওই ব্যক্তির ফায়সালা হলো জাহান্নাম। বলা হলো কেন? আমি তো ইবাদত বন্দিগি সব করি, নফল বন্ধ পড়ি, সব করি। বললেন তুমি আমার একটা সৃষ্টিজীবকে কষ্ট দিয়েছো, একটা বিড়াল ছানাকে কষ্ট দিলে যদি জাহান্নামী হয়, যারা একজনের ইশারা ইঙ্গিতের কারণে, কোন নেতার নেত্রীর ইঙ্গিতের কারণে যদি যেই মানুষগুলো মারা যায়, আল্লাহর দরবারে তাদের জবাবদাহি করতে হবে কিনা? কি কোন হবে কিনা? হবে, একদিন হবে, হবে। তোমরা যারা মানুষ মেরেছ, তোমরা জেনে রাখো, বাড়িতে গিয়ে দেখো তার মা সন্তানের জন্য বুক ফাটা হাজারি করতেছে, কান্না করতেছে, সন্তানগুলো আব্বু আব্বু করতেছে। আর যারা যে স্টুডেন্টগুলো ছেড়ে গিয়েছে, তার সাথীরা, তার বন্ধুরা তাদের জন্য কান্নাকাটি করতেছে। তুমি একটি রিভলভার বা একটি অস্ত্র দিয়ে তুমি তাকে মেরেছ, তুমি তাকে দেখো তোমার দিকে তিনটা অস্ত্র তোমার দিকে তাকিয়ে আছে। তুমি একটি মানুষকে মেরেছো একটা বোম দিয়ে, একটা গুলি মেরে, তিনটা অস্ত্র তোমার দিকে তাকিয়ে আছে, তার চাইতে নির্মমভাবে তোমার মৃত্যু হবে। কারণ আল্লাহ বলেছেন লাকাদ খলাকনাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি সৌন্দর্য মন্দির করে, আর মানুষকে যারা মেরে দেয় তার চাইতে হাইওয়ান বাংলার জমিনের মধ্যে আর কেউ হইতে পারে না, ঠিক কিনা? আমরা দেখতে পেলাম গত জমায় থিওরি দিয়েছিলাম 50 জনের মতো, যে 50 জনের মতো মানুষ মারা গিয়েছে। বর্তমান থিওরি পৃথিবীর কেউ দিতে পারবে না, কোনো দার্শনিক মুফাসসির দিতে পারবে না। আমার থিওরি বলছে কত মানুষ মরেছে একমাত্র আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আর কেউ বলতে পারবে না কত ছাত্র মরেছে, কত ছাত্রী গত 2 সপ্তাহ মারা গিয়েছে।
ছাতার একটা কোটার আন্দোলন, এই ছাতার আন্দোলনের জন্য এত মানুষ মরতে হবে কেন? আমরা এই দেশ স্বাধীন করেছিলাম, এই স্বাধীন করেছিলাম তো আমরা সুখে শান্তিতে থাকার জন্য। কিন্তু আজ যারা মায়ের বুক খালি হয়েছে, যার সন্তান, যার মেয়ে মরেছে, যার বাবা মরেছে, সেই বুঝতে পারবে একটা সন্তানকে ইউনিভার্সিটির লেভেল পর্যন্ত নিতে হলে ক্লাস 1 থেকে কত লক্ষ টাকা খরচ হয়, আমি বলতে পারবো। আমার একটা সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে, আমি বুঝি প্রতি মাসে 8,000 টাকা আমি সন্তানের পিছনে খুয়াই। আমি বুঝি সেরকম প্রতিটা সন্তান 10,000, 20,000, 30,000 টাকা একটা মাসে খুয়ায়, সেই সন্তান যে কামাই করবে, আজ শত শত সন্তান মায়ের বুক খালি হয়ে ছাতার একটা সামান্য কোটার আন্দোলন করতে গিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আমরা বলবো এই দিন একদিন আল্লাহর দরবারে হিসাব দিতে হবে আমাদের, ঠিক কিনা? আমাদের হিসাব দিতে হবে। আজকে যাদেরকে মেরেছ তার হয়তো জানাজা হয়েছে, দাফন হয়েছে, কাফন হয়েছে। তোমার এমন একটি পরিস্থিতি হবে, তোমার জানাজা দাফন কাফন করার জন্য একজন মানুষও খুঁজে পাবা না। তুমি নির্মমভাবে একটা আশরাফুল মাখলুকাত, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সৌন্দর্যমণ্ডিত আল্লাহর সৃষ্টির মানব জাতি, এই মানব জাতিকে তুমি দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছো। যার ইশারা ইঙ্গিতে বিদায় হয়েছে, সকলেই জবাব দিতে হবে। একটা অনুপরিমাণ যদি ভালো করে এটারও জবাব আল্লাহ নিবে, একটা অনুপরিমাণ মন্দ করলে এটারও জবাব আল্লাহ নিবে। এই জবাবের দিন আল্লাহ আমাদের সকলের হিসাব দিতে হবে। সেই কথা আমি সকলকে স্মরণ করাই দিলাম। আজকে এই মহরম মাসের দ্বিতীয় মাস, আমরা যেন দেখতে পেলাম 72 জন এই মহরম মাসে 72 জন, 61 হিজরিতে 10ই মহরম শুক্রবার দিন 72 জন শুধু কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেছিল। স্বর্ণাক্ষরে কিয়ামতের আগ পর্যন্ত ইতিহাসে লেখা থাকবে। আর যেই মাসের মধ্যে বাংলাদেশের মধ্যে 72 নয়, 72-এর উপরে শূন্য দিলে 720 হবে, তার চাইতে অধিক যেই মানুষগুলো আজ আমরা হারাইলাম, সন্তানদেরকে হারাইলাম, এই মার বাবার ঋণ কোনোদিন শোধ হবে না, বরঞ্চ স্বর্ণাক্ষরে ইতিহাসে তা লেখা থাকবে না। কিন্তু ইতিহাসে লেখা না থাকলেও আল্লাহর কাঠগড়ায়, আল্লাহর আদালতে সেটা লেখা থাকবে, ঠিক কিনা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। ও আমার জাতি, ও আমার ভাইয়েরা, ও মুসলমানেরা, ও আমার অধীনস্থ লোকেরা, আমি সকলকে বলে যাই, প্রত্যেকটা ভালো এবং মন্দ কাজের হিসাব দিতে হবে। নামাজ ছেড়ে দিয়ে যারা অশ্লীল কাজ করে এটার হিসাব দিতে হবে। নামাজ ছেড়ে দিয়ে যারা অবৈধভাবে ব্যবসা করে এটার হিসাব দিতে হবে। নামাজ ছেড়ে দিয়ে যারা যাই করুক এটার হিসাব দিতে হবে। সবগুলোর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কি কন, আল্লাহর কাছে দিতে হবে কিনা? দুনিয়ার মানুষের কাছে হিসাব না দিলেও সমস্যা নাই, কিন্তু আল্লাহ একদিন ধরবে। ওদিন খামসিন আলফা সানা মিম্মা হাসরের ময়দানটা সেদিন বিভীষিকাময় অবস্থা হবে। সেদিন মানুষ শুধু বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে সেদিন বাঁচাও। সেই বিভীষিকাময় অবস্থায় আমাদের হিসাব দিয়ে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা হবে। এজন্য আসুন আমরা মিথ্যা ছেড়ে দেই, ঘুষ ছেড়ে দেই, পাপাচার ছেড়ে দেই। আমার হাত আমার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে, আমার চোখ, আমার পা আমার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। সেই দিনের জন্য আমরা অবস্থান হয়ে ভালো হয়ে যাই। দুনিয়ায় ভালো কাজ করি, আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, দুনিয়ায় ভালো কাজ করি, মন্দ কাজকে নিষেধ করি। আর দুনিয়ায় যত মন্দ কাজ আছে সব আমরা ছেড়ে দেই। দুনিয়ায় ভালো কাজ করি, পরকালে আমাদের জন্য যা যা হবে জান্নাত, আর যদি মন্দ কাজ করি যা যা হবে জাহান্নাম। এজন্য আসুন দল মত নির্বিশেষে আমরা সবাই আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম হিসাবে আল্লাহর কাছে জবাব দিয়েই জান্নাতে যেতে হবে। সেই কথার উপরে আমি সহ আপনাদের সকলকে যে পরকালে আল্লাহর কাছে হিসাব দিয়ে জান্নাতে যেতে হবে, সেই কথা মেনে, সেই কথা জেনে, সেই কথার উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। হাযা মা ইনদি।